আমাদের গ্রামে একটা পুরনো আম বাগান আছে। সেই বাগান এখন প্রায় পরিত্যক্ত। দিনের বেলাতেও কেউ সাহস করে ঢোকে না সেখানে। কিন্তু কেন? তার পিছনে লুকিয়ে আছে এক ভয়ানক সত্য। আজ থেকে প্রায় 15 বছর আগে সেই বাগানে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। গ্রামের বিখ্যাত আম ব্যবসায়ী হেমন্তবাবু এক রাতে গিয়েছিলেন পাকা আম দেখভাল করতে, কিন্তু তিনি আর ফিরে আসেনি। পরদিন সকালে তার নিথর দেহ পাওয়া যায় এক গাছের নিচে। চোখ দুটো ছিল যেন কোনো কিছুর ভয়ঙ্কর জিনিস দেখে শেষ নিঃশ্বাস নিয়েছিল। এরপর থেকে রাত হলেই কেউ না কেউ শুনতে পায় বাগানের মধ্যে কারোর হাঁটার শব্দ, পাতা নড়ার আওয়াজ। গত বছর পূর্ণিমার রাতে কিছু তরুণ হ্যালোউইন উপলক্ষে সেই বাগানে ঢুকেছিল ভিডিও বানাতে। তাদের মোবাইল ক্যামেরায় ধরা পড়ে এক সাদা পোশাকের ছায়ামূর্তি, হেমন্ত বাবুর মতন দেখতে। ক্যামেরা বন্ধ হয়ে যায় হঠাৎ, আর তারা দৌড়ে পালিয়ে আসে। লোকেরা বলে হেমন্ত বাবুর আত্মা এখনও বাগানে ঘোরে তার আম রক্ষায়। কেউ সেখানে ঢুকলেই সে বুঝতে পারে, আর ফেরার রাস্তা বন্ধ হয়ে যায় তখন। সে ঠিক এক রাতে নিয়ে গিয়েছিল এক তরুণ অরিন্দমকে সেই অভিশপ্ত আমবাগানে। সে ঠিক করেছিল ক্যামেরা দিয়ে সব রেকর্ড করবে, সত্যিটা জানবে আর সবাইকেই জানাবে।
রাত তখন প্রায় 2টা। অরিন্দম একা ঢুকেছিল সেই অভিশপ্ত বাগানে। চারপাশে শুধু অন্ধকার আর বিশাল বিশাল আম গাছ। না ছিল বাতাস, না ছিল কোনো শব্দ, শুধু একটা চেপে ধরা অনুভূতি, যেন বাগানের নিজস্ব একটা শ্বাসরোধকারী উপস্থিতি ছিল, নিঃশব্দে তাকিয়ে আছে ঠিক তার পিছনে। হঠাৎ করেই অরিন্দম দেখল ক্যামেরার স্ক্রিন ঝাপসা হয়ে গেছে, একটা সাদা ছায়া চলেছে দূরে আম গাছের নিচে। গাছগুলো যেন আরও ঘন হয়ে আসছে চারপাশে, যেন তাকে আটকে ফেলতে চাইছে। কে ওখানে? সেই ছিল অরিন্দমের শেষ রেকর্ডিং। তাকে খুঁজে পাওয়া যায়নি আর কখনো। শুধু ক্যামেরাটা পাওয়া গেছিল ঝুপড়ির মতো একটা গাছের নিচে। তাতে ছিল শুধু একটাই দৃশ্য, সাদা কাপড় পরা একজন পিছন ফিরে দাঁড়িয়ে আছে, মাথা ধীরে ধীরে ঘুরছে ক্যামেরার দিকে। তবে এই গল্প এখানেই শেষ নয়, কারণ এমন অনেক বাগান আছে, এমন অনেক আত্মা যারা এখনও অপেক্ষা করছে আরও কিছু সাহসী মানুষের জন্য। তুমি যদি সেই একজন হও, তাহলে শুনতে থেকো আমাদের গল্প, আমাদের পথে।